জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন। তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, চন্দ্র কাল থেকে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে এবং তার প্রভাবে তৈরি হচ্ছে গজকেশরী রাজযোগ। ছয় রাশির জাতক জাতিকার জীবনে আসতে চলেছে এক সুন্দর মধুর মুহূর্ত। এই গজকেশরী রাজযোগের ফলে ছয় রাশি অকল্পনীয় সুযোগ সুবিধা পেতে চলেছেন। মনের স্বপ্ন এবার আপনারা আপনারা পূরণ করে নিতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটা না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখবার অনুরোধ করছি, তাহলে অনেক কিছু জানতে বা বুঝতে পারবেন। এবার মূল ভিডিওতে আসা যাক। কুম্ভ রাশি। বন্ধুরা, আপনি যদি কুম্ভ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে এই সময়ে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন এই সময়, প্রচুর অর্থের মালিক হতে পারবেন এই গজকেশরী রাজযোগে। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে, আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাসও বাড়বে অনেক গুণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন, হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ারের থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতিও দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজেই জয়লাভ করবেন এবং এগিয়ে যেতে পারবেন। এবারে আসছি দ্বিতীয় রাশি, তা হলো কর্কট রাশি। বন্ধুরা, আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে আপনাদের। নানান দিক থেকে সুখবর পেতে পারেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবারে লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের সে চিন্তা দূর হবে এবার। আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। আপনি সব ক্ষেত্রেই অত্যন্ত শুভ ফল লাভ করতে পারবেন। আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন। সমস্ত কাজে জয়লাভ করবেন এবং এগিয়ে যেতে পারবেন। এবারে তৃতীয় যে রাশি তা হলো তুলা রাশি। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ব্যক্তিরা এবার উচ্চতম স্থানে পৌঁছতে পারবেন। মধুর বাক্যে আপনি অনেকের মন জয় করতে পারবেন। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকেও আপনি অনেক লাভবান হতে পারবেন। বেকারদের নতুন চাকরি লাভের সম্ভাবনা আছে। গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে আপনার জীবনে। আপনার ভাগ্য ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন। এই গজকেশরী রাজযোগের মাধ্যমে প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে। আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারা কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। সমস্ত কাজে জয়লাভ করবেন আপনি। এবারে চতুর্থ নম্বরে রাশি হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, যে কোনো জায়গায় বেড়াতে যাবার আপনার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারবেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা, কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতিও দেখতে পাবেন। এই সময়ে কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই গজকেশরী রাজযোগের ফলে যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকে মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। প্রেম জীবনে মধুরতা খুঁজে পাবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পার করবেন আপনি। সমস্ত কাজে জয়লাভ করবেন, সফলতা পাবেন। এবারে আসছি পঞ্চম রাশি, তা হলো সিংহ রাশি। এই সিংহ রাশি জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, প্রেম জীবনে মধুরতা আপনি খুঁজে পাবেন, পৈতৃক ধন সম্পত্তির মালিক হতে পারবেন। যাদের ব্যবসা নিয়ে চিন্তা ছিল তাদের চিন্তা দূর হবে। এবার আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। বিবাহিত জীবনে অনুকূল ফল লাভ পাবেন। আপনার জীবনে আচমকা পরিবর্তন হবে বড়সড়, বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি ফাটকা থেকে বড়সড় লাভ পাবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। শুধু আপনি কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি বাড়বে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। মান সম্মান লাভ হবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ লাভ করবেন। বন্ধুরা, এবারে অন্তিম যে রাশি তা হলো বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে গুরুত্বপূর্ণ শুভ প্রভাব পড়বে এ সময় আপনার জীবনে। আপনার ভাগ্যও ফিরবে, নতুন ব্যবসা শুরু করতে পারবেন, প্রচুর অর্থের মালিক হতে পারবেন। কেরিয়ারে বিশেষ লাভের সুযোগ থাকবে। আপনার ভাগ্য বদলাবে, এতদিন যা হয়নি এবার তা দেখতে পাবেন। আপনার আত্মবিশ্বাস বাড়বে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল পাবেন। যে কোনো জায়গায় বেড়াতে যাবার সুযোগ পাবেন। হঠাৎ করে ধন সম্পত্তির মালিক হতে পারেন। প্রেম জীবনে অনুকূল ফল লাভ করতে পারবেন। ব্যবসা কেরিয়ার থেকে সুখবর পাবেন। স্বাস্থ্যের উন্নতি দেখতে পাবেন। কঠোর পরিশ্রম করে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যে কোনো মাধ্যম থেকে সুখবর পাবেন। প্রেম থেকে বিবাহিত যোগ, বিবাহের যোগ তৈরি হবে। নানান দিক থেকে সুখবর পাবেন। লটারি, শেয়ার মার্কেট, যারা শেয়ার মার্কেটে যারা টাকা খাটান সেখান থেকে এবার লাভ পাবেন। যে কাজে আগাবেন সেখান থেকেই মোটা অঙ্কের টাকা আমদানি করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে কমেন্টস বক্সে লিখুন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয়লাভ করতে পারবেন। বন্ধুরা, এখনকার মতন শেষ করছি। মা তারার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় মা তারা।